বন্ধু মেলা খিদে লাগবে, চল কিছু খাই।
হ্যাঁ তোর খিদে লাগছে?
হ্যাঁ তুই কি খাবি?
চল আমি খামন, তোরে আয়।
তুই তো বেটা শেষরা, তুই খাবি কোন জায়গায়?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আয়, শেষটা দেখা যাবে না, আয় হাট।
চল তা তুই খাবি।
বেড়া খাওয়ার চিন্তা করো, এই দেখ আম কলা উই কাডাল কত কিছু আছে, তুই খাইবি খা, খাইতে থাক।
হ্যাঁ বেটা এই লোক কাকু গো দেখলে মারবে না, আমিও পারবো না। ও তুই পারলে তুই ছেড়ে, আমি পারবো না।
এ বেটা এ তোর মাথায় কিছু নাই, ওই দুটো দোনোটাই দি বলো
বলো
কিছু কইলে ও বুঝাই দিব মনে, বুঝো না? সে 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 পারমু মানে পারমু, তুই সে।
তুই পারবি না? সত্যি তো আবার কিছু না কয়।
আরে সে তুই মোর থেকে লম্বা আছো না, উডে উডে।
এ বেটা
কাকু কিছু হরি না, এবছর তো আপনার কাছে ভালোই ফল ধরছে, তাই দেখতে এসেলাম।
ধরছে তো দা, তোমরা দেখো কা পাইরে খাও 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 খাও।
এ সত্যি কাকু? এ বন্ধু সে সে উডে সে উডে উডে হয় উডে সে, তুই তো লম্বা আছ।
বুঝেছিস? আপনি পাই না বন্ধু,
এ বেটা
মগো আমসেরও কা
মোর কাকু তো কইছে আমসের।
তুই তো কোন কাকুই কইছ আমসের?
ওই যে তোর আব্বাই কইছি।
আমার আব্বাই তো বলো তোর কথা তোরা খাবি নাই।
হ্যাঁ হ্যাঁ মুরব্বী মানুষ কইছি বললি তুমি খামু।
না হইবে না, কে ওই বেটা জন্মের বলদ।
ও কাকু আপনার যদি বলত কয়
ও পারবালা ঠিকই তো কইছে, বলদ রে বলদ গুলো তো চালাক কইবে, ঠিকই তো আছে।
তুই খাই ভাই।
না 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 হইবে না, যা যা বাইরে মগো বাড়িতে বাইরে বাইরে বাইরে।
এবারে তুই ওকে মানা হরো কে? ও তোর ওনা তোকে ভাই, খা খা তোরা খা, তোরা খা, যা যাই খা যা খা।
ওটা খাইলে হয়েছে কি?
হয় কত হইছে, কত খাইবে ওরা?
দেখ কাকু খাইতে কয়, তুই খাইতে দাও না।
আমি জন্মের বলদ,
বেটা মুই যদি বলদ হই, মোর পোলা মোর তো মোর জন্মের তা, তুই তো বড় বলদ বেটা।
বলদ একটা বাপ হইছে মোর।
এ খাও খাও খাও, উইডে পাকছে, উইডে উইডে মুই ফাইরে দেমু।
কাকু তুই দেবেন, মুই হাতে পাই না।
এ উইনের লাডি ঠ্যাঙ্গা আছে, লইয়া যা লইয়া যা, দোতে দোতে দো তুই আছে আছে।
বন্ধু লই দিব।
বলদ সাইডের একটা বাপ পাইছে, কিচ্ছু বোঝে না। পিছন দিয়ে বাবা বাবা হর কি কি হইছে, কি সমস্যা কি তোর?
কি রে বেড়া, তুই ডাক্তার ডাক্তার দিয়ে হাঁটা মারা দিচ্ছিস আর তোর কি হয়েছে? ভদ্র ভদ্র তো কোথায় যাচ্ছিস, কি হয়েছে কদি?
বন্ধু তুই তো মেলা চালাক, তোর মতো মোর একটু বানাই দিতে পারো বন্ধু।
পাইছি একটা বলো, এবার ওর সাহায্য করবো।
তুই আমার একটা কথা শুনলে তুই এখনই চালাক হয়ে যাবি, এখনই, সময় লাগবে না।
কি কথা বন্ধু?
তোর কারেন্ট হইতে হবে বন্ধু, কারেন্ট হলেই মনে করবি তুই চালাক হয়ে গেছিস।
কারেন্ট হইতে হইবে তো কি ওই খাম্বাই উঠে যাবো ভাইয়া?
হ, আরে না, তোকে বাড়ি কারেন্ট আসে না, কারেন্ট হয়ে যাবি। যেমন কারেন্ট যেমন তোকে বাড়ি বিদ্যুৎ আসে না, ওরকম তুইও কারেন্ট হয়ে যাবি।
তো ছেলেকে হাত ভরে দিম যাইয়া।
আরে এই কোন বলদ রে নিয়ে এলাম রে আল্লাহ, যে কারেন্ট যেরকম তোকে বাড়ি ধাপ করে আবার ধাপ করে চলে, তোরও কিন্তু ওরকম হইতে হবে, সবার সাথে কিন্তু ওরকম ভাবে কথা বলতে হবে, বুঝলি?
আয় মুই বুঝতে লাগছি, তোমারও তো আর জ্ঞান শোধান লাগবে না। তুমি
এর জন্য হালার ফালা বলদের কোনো কথা কইতে হয় না, হালার বলদ কোথায়।
এ বন্ধু, আমটাম তো খাওয়া হয়েছে, দেখছো কি পরিমাণ আমরা হয়েছে।
হ্যাঁ এ বন্ধু, হ্যাঁ এটা পারতে হবে বুঝলি, বাইরে আবার ডাল দেখামো অনেক ভালোই লাগবে অনেক।
এ বন্ধু, এ তো মন মতো পাঁচটা হইলে তো গাছে হাত দিতে পারবে না, তুই তো উঠবি।
টক ডাল, টক ডাল। আমিও তো হাতে পাই না বন্ধু, কেমন উঠবো রে?
এ বাবু কি আর তোমরা এনে খাওয়া হয় নাই তোমাকে?
কাকু কাকু ওই জন্মের পরিমাণ আমরা হয়েছে
আপনার
তা যাই খাও খাও, গোড়া সব খাই লই যাও, গোড়া সব লই যাও, লই সব লই যাও।
উঠবো কি আপনি কাকু?
সত্যি।
অত পারি না, আপনি উঠতে পারেন?
মুই এই বয়সে উঠলে মুই তো পরি আত্মা ভাঙবো নে।
তেন কি আর যায়
তোমরা ওই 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 লাডি মাডি আছে ওই দিয়ে পারো, যাও। তোমাকে খাওয়ার কথা কওয়া লাগে? তোমরা সব লই যাবা, সব যাও।
আয় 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 আয়,
সাবধানে উঠিস, আবার পরি আত্মাও ভাঙ্গিস না। ওই
বন্ধু? তুই দেখতেছ বন্ধু, পারবি? ওরে পারবি, পারবি?
মরতে হইবে না, মরে দিয়ে হইবে না।
পারো না বেটা, দেখ এই ধাক্কা দি, মুই দেখ এই দেখ এই ধাক্কা দিয়ে পার। ওরে আল্লাহ,
বলদ বলদই থাকা যাবে, কোনোদিন মানুষ হইবে না। অত মোটা গাছ ধাক্কাইতে পারে?
ওরে আল্লাহ, ওরে বেটা ধাক্কাই হইবে না, ঘরে কাশি আছে, লইয়া লইয়া গোড়া সব কাট লই দে, মুজা লইয়া লইয়া যা যা যা। পাইপো তোরা খাইছাইছো, আমরা তোকে না খাইতে পারলে হয়।
আমনের ঘর বাড়ি আমনে গেলে ভালো হইতে না, মুই কি খুঁজে পাবো আনে?
সত্যি কথা কইছে, মোর বলদা ফলাটা কোথায় হান্দাই থুইছে, মুই যাই লই যাই, তোরা থাক।
নিজে হলে বড় বলো, আবার ওনার সলে কয় বলো।
কারেন্ট হইতে সেখানকে হাত কি এই দিয়ে দিমু? এটাই তো কারেন্ট হয় না, তাই মনে হয় এইডে ধরা লাগবে। এইডি ধরি, এইডি মনে হয়।
এ বেটা কি হইছে? গান বাজা দি বাজে না, তুই নাচো কে? এ বেটা কি হইছে? গান টান দি বাজে না, তুই একা একা নাচো কে? পোলাই নাচে, মুইও নাচি। ওরে ওরে, এ কি নাচ, এ কি নাচ, সবাই সবাই।
ঘুরে গেছে সেই কোন সময় গেল কাশি আনতে, এখনো হয় না।
হ্যাঁ এ বন্ধু, এই খারাপ দেখ দেখ কি অবস্থা।
আসবি এই কি ওই ওদের কারেন্টটা দরকার?
এ বন্ধু পলা পলা, ওরে আল্লাহ, এদিক দিয়ে যাই।
এ পলা পলা পলা।